মাসে 50,000 1 লাখ টাকা ভাড়া তুলতে চান, তাদের জন্য আজকের এই জায়গাটি এত সুইটেবল একটি জায়গা হতে যাচ্ছে। হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা আশুলিয়া। খুব সুন্দর জায়গা, এখানে অনেকগুলো প্লট করা হয়েছে। এটি হচ্ছে আপনার আশুলিয়া বাজার থেকে ড্যাফোডিল ইউনিভার্সিটির খুব কাছাকাছি, 1-1.5 কিলোমিটার ভিতরেই ড্যাফোডিল ইউনিভার্সিটিতে যাওয়ার রাস্তাই হচ্ছে এই প্লটগুলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এরিয়া, রাস্তা দুই দিক দিয়ে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটি রাস্তা, একেবারে পাকা রাস্তা, এবং কি এই জায়গার পিছন সাইড দিয়েও কিন্তু একটি রাস্তা আছে ইটের সলিং করা। আমার কাছে তো এই জায়গাটি খুবই পছন্দ হয়েছে, আপনার কাছে আশা করি দেখলে খুব ভালো লাগবে। মাসে 50,000 1 লাখ টাকা ভাড়া তুলতে চান, তাদের জন্য আজকের এই জায়গাটি এত সুইটেবল একটি জায়গা হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে পিছন সাইডের যে রাস্তাটি আছে, এটিও কিন্তু ইটের সোলিং এর রাস্তা। দেখতে পাচ্ছেন দুই দিক দিয়ে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে এরকম একটি জায়গা খুঁজছেন যে জায়গাটিতে বিল্ডিং করে ভাড়া দিবেন, আশেপাশে কিন্তু আপনার মিল ফ্যাক্টরি তো আছেই, আর এছাড়া আপনার একটু সামনের দিকে এগিয়ে গেলে কিন্তু ড্যাফোডিল ইউনিভার্সিটি, আর ড্যাফোডিল ইউনিভার্সিটির থাকার কারণে কাছাকাছি এখানে ভাড়ার খুবই চাহিদা, অনেক বেশি চাহিদা। ভার্সিটির স্টুডেন্টরা এখানে থাকে, আপনার সেই ক্ষেত্রে অনেক বেশি ভাড়ার চাহিদা। আর ড্যাফোডিল ইউনিভার্সিটি সম্পর্কে আপনাদের যাদের আইডিয়া আছে তারা তো জানেনই। তো বন্ধুরা, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই জায়গাটি যারা নিতে চান, প্রতি শতাংশ জায়গার দাম পড়বে 16 লক্ষ টাকা। প্রতি শতাংশ জায়গার দাম 16 লক্ষ টাকা। তবে এটা ফিক্সড না, অল্প কিছু হয়তো আপনাদের অনার করা যাবে। তো এই ছিল জায়গাটি, দেখতে পাচ্ছেন চারদিকে জায়গাটি খুব সুন্দর একটি এরিয়া। জায়গার আপনার দুই দিক দিয়ে রাস্তা পাবেন এবং মাঝখান বরাবর তো দেখতেই পাচ্ছেন 12 ফিট খুব সুন্দর ইটের সোলিংয়ের রাস্তা। তো বন্ধুরা, BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।